রাখেন, এই নেন ভাড়া।
ম্যাডাম কয় টাকা দিতেছেন? ভাড়া তো পঞ্চাশ টাকা।
কি ভাড়া পঞ্চাশ টাকা মানে? ভাড়া এখান থেকে এখানে বিশ টাকা, বিশ টাকাই তো দিয়েছি।
না ম্যাডাম, আপনার ভুল হইতেছে, এই হোতাপাড়া থেকে না মণিপুর পঞ্চাশ টাকা ভাড়া।
পঞ্চাশ টাকা ভাড়া তাই না? এই তোদের মতো রিক্সাওয়ালার জন্য না অন্য রিক্সাওয়ালার বদনাম হয়। পঞ্চাশ টাকা ভাড়া তুই কোন হিসাবে চাস?
কবিতা, কি হয়েছে?
ভিক্ষা কর।
চিল্লাপাল্লা কেন করছো?
আরে দেখো না, বিশ টাকার ভাড়া পঞ্চাশ টাকা চাচ্ছে। ভিক্ষা করার এত ইচ্ছা থাকলে রাস্তায় বসে ভিক্ষাই তো করতে পারে, কর্ম নিয়ে কেন বের হয়েছে?
আরে কি স্যার, স্যার আসসালামু আলাইকুম।
স্যার, তুমি এই সামান্য অটো চালককে স্যার বলছো? তোমার কি মাথা ঠিক আছে?
আমার মাথা ঠিক আছে, আমি যেটা করছি ঠিক করছি। স্যার আপনার এই অবস্থা কেন? আপনি কেন রিক্সা চালাচ্ছেন? আমি তো কিছুই বুঝতে পারছি না। কবিতা, আমি তোমাকে আমার একটা স্যারের কথা বলতাম না, যিনি আমার বাবার থেকেও বেশি কিছু ছিল, উনি তো এই স্যার। এই স্যারই তো আমাকে অনেক সহযোগিতা করেছে। উনি যদি না থাকতো তাহলে আমি এই পর্যন্ত আসতে পারতাম না। আমি তো গরিব ছিলাম, গরিব ঘরের সন্তান। আমার বাবার ক্ষমতা ছিল না আমাকে পড়াশোনা করানোর, আমার স্কুলের ফি দিতে পারতো না, প্রাইভেটে টাকা দিতে পারতো না। এই যে স্যার, স্যার আমাকে কত সহযোগিতা করেছেন। উনি আমাকে ফ্রিতে প্রাইভেট পড়িয়েছেন, আমার স্কুলের বেতন তো উনিই দিয়েছেন। আর স্যার, স্যার আপনার এই অবস্থা কেন? কি হয়েছে আপনার?
আমার এই অবস্থা কথা কইতেছো তুমি? আমি একজন শিক্ষক হওয়ার পরেও হাজারো ছেলে মেয়ের লেখাপড়া করাইয়া মানুষের মতো মানুষ বানাইছি, সরকারি চাকরি করতেছে, ব্যবসা বাণিজ্য করতেছে, কিন্তু আমি আমি একজন শিক্ষক হওয়ার পরেও আমার দুইটা সন্তানের মানুষ বানাইতে পারিনি। ওরা মানুষ হইছে। আমার যা বিষয় সম্পত্তি আছিল, পেনশনের যা টাকা পাইছিলাম, সবগুলো টাকা আমার দুইটা সন্তান নষ্ট করে ফেলাইছে। আমার আমার বিষয় সম্পত্তি দুজন লেখে লিয়া আমাকে স্বামী স্ত্রী রে বাড়ি থেকে বের করে দিচ্ছে। কই যাবো, যাওয়ার মতো কোনো জায়গা নাই। ওই যে একটা সাইনবোর্ড, আমি স্কুল মাস্টার, পারি না চুরি করতে, পারি না হাত পেতে ভিক্ষা করতে, পারি না পরের বাড়ি কাজ করতে, তাই অটো চালাইতেছি। আমার আর আমার বোর তো এক মুঠ খাইতেও হয়। আমার কপালটাই খারাপ।
স্যার, আপনার মতো একজন মহান মানুষের আজকে এই অবস্থায় দেখতে হবে আমি কখনো ধারণা করিনি। আমি আপনাকে অনেক খোঁজার চেষ্টা করেছি, আপনাকে কোথাও পাইনি। আমি আপনার বাড়িতেও গিয়েছিলাম, আপনার ছেলেরা বলল আপনি কোথায় যেন চলে গিয়েছেন, কিন্তু আপনার এই অবস্থা হবে আমি কখনো কল্পনা করতে পারিনি স্যার।
আপনি এত মহান একজন মানুষ, আপনি সবসময় আমাদের ভালো চাইতেন, আমাদেরকে সহযোগিতা করতেন, আপনার যত স্টুডেন্ট আছে তাদেরকে আপনি কতটা ভালোবাসতেন, আর আজকে কিনা আপনার এই অবস্থা।
আমার কথা বাদ দাও, কর্মের দোষ, কপালে লেখা ছিল তো আল্লাহ দিছে। তোমাকে মতো ছেলে মেয়েরা যারা মানুষ মতো মানুষ হয়েছে না, হ্যাঁ তো মানুষ হয়েছে, আমি তাকে তো মানুষ করতে পারছি। আমি আমার দুই সন্তানের বাবা না হলেও শত শত ছেলে মেয়ের বাবা হয়েছি আমি। আমি অনেক খুশি। কিন্তু আজকে বুঝলাম একজন রিক্সা চালকের কত কষ্ট, একটা রিক্সা চালকের কত ব্যথা। এই বিশ টাকা আমারে বুঝাই দিছে।
কবিতা, নিশ্চয় তুমি স্যারের সাথে অনেক খারাপ আচরণ করছো, কারণ স্যার কখনো এমনভাবে কথা বলেনি। তুমি যদি স্যারের সাথে খারাপ আচরণ করে থাকো, আমি তোমাকে বলছি স্যারের কাছে ক্ষমা চাও, তা না হলে কিন্তু আমি তোমাকে ক্ষমা করব না।
আপনি আমাকে মাফ করে দিন।
তোমার মাপ চাইতে হইব না, তুমি তো আমার ছোট বোনের মতো, আমার সন্তানের মতো। না বুঝে একটা ভুল করে হালাইছো, এতে আমি কোনো দুঃখ পাইনি গিয়া। তোমরা যে সবাই ভালো আছো, তোমরা যে মানুষ মতো মানুষ হইছো, এইটা আমার গর্ব।
স্যার, আমি আপনাকে একটা অনুরোধ করতে চাই, যদিও এটা আমার বলা উচিত হচ্ছে না। স্যার, আপনার শিক্ষায় আমি শিক্ষিত, আমার অনেক বড় একটা বিজনেস আছে। স্যার, আমি আপনাকে হাত জোড় করে অনুরোধ করছি, আমি আপনাকে একটু সহযোগিতা করতে চাই। আপনি একজন শিক্ষক মানুষ হয়ে রিক্সা চালান, সেটা আমি চাই না। প্লিজ স্যার, আমার অনুরোধটা রাখুন, আমি আপনার একটা জবের ব্যবস্থা করে দিব স্যার।
রাসেল, তুমি কইছো ভাইবে দেখবো। সত্য কথা কি জানো, নিজের সন্তানেরা দূরে ফেলে দিছে, পরের সন্তান কতটুকু আদর করবো, কতটুকু সম্মান করবো তা জানি না, কিন্তু হ্যাঁ আমার একটা কর্মের দরকার। আমার ভিতরে যে শিক্ষাটা আছে, এই শিক্ষাটা আমি আবারও কাজে লাগাইতে চাই। আমি খুশি হলাম তোমার কথা শুনে।
স্যার, এ নিন আমার কার্ড, প্লিজ আপনি আমার সাথে দেখা করবেন। কবিতা, চলো। স্যার ভালো থাকবেন, আসো।
বিশ টাকা আজকে আমাকে বুঝাই দিচ্ছে। সারাদিন রাত পরিশ্রম করার পরে মানুষের মুখে ভালো কথা নাই, শুধু কষ্ট, আঘাত, যন্ত্রণা। রিস্কাওয়ালা ঘরে মরবো, কেউ বুঝল না।